নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। বিশ্ব ব্যাংকের আর্থিক সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ক্যানেল সংস্কারের কাজ শুরু করল সেচ দপ্তর। ছশো তেইশ কোটি টাকা ব্যয়ে মোট ছটি প্রকল্পের কাজে হাত দেওয়া হয়েছে। রাইট ব্যাংক মেন ক্যানেল প্রকল্পে একশো উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বাঁকুড়ার সোনামুখী থেকে পূর্ব বর্ধমানের শেহরা বাজার পর্যন্ত ক্যানেলের আধুনিকরণ করা হবে। একশো পঁয়তাল্লিশ দশমিক তিন নয় কোটি টাকা ব্যয়ে একানব্বই দশমিক সাত সাত পাঁচ কিলোমিটার পর্যন্ত পানাগড় ব্রাঞ্চ ক্যানেল সংস্কার করা হবে। দুর্গাপুর ব্রাঞ্চ ক্যানেল প্রকল্পে একাত্তর দশমিক দুই চার কোটি টাকা খরচে সাতান্ন দশমিক নয় এক দুই কিলোমিটার অবধি সংস্কার করা হবে। দামোদর মেইন ক্যানেল প্রকল্পে একশো উনপঞ্চাশ দশমিক চার কোটি টাকা ব্যয়ে তেতাল্লিশ দশমিক তিন চার কিলোমিটার পর্যন্ত ক্যানেল সংস্কার হবে। আটান্ন দশমিক সাত নয় কোটি টাকা ব্যয় হবে ইডেন ক্যানেল সংস্কার ও আটচল্লিশ দশমিক সাত সাত কোটি টাকা ব্যয় নিউ গাঙ্গুর থেকে বেহুলা পর্যন্ত ক্যানেল সংস্কার করা হবে। এর ফলে দুই বর্ধমান, বাঁকুড়া, হাওড়া ও হুগলি জেলার বহু চাষি উপকৃত হবেন। দু হাজার তেইশ সালের মধ্যেই এই কাজ শেষ হবে বলে মনে করছেন সেচ দপ্তরের আধিকারিকরা। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।